Hello everyone, welcome back to my channel. কিছুদিন আগে পর্যন্ত আমাদের একটা চিন্তা ভাবনা ছিল যে টিআরই ফোর কি আদৌ হবে নাকি হবে না। টিআরই ফোরের notification খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তার কিছু প্রমাণ আজকে আমি তোমাদের কাছে তুলে ধরবো। যেমন এই পেপার কাটিংটা, चौथा चरण विशेष शिक्षण नियुक्त और सक्षमता परीक्षा दस अगस्त के पहले, এটা এখানকার হেডলাইন। এবং এটা যদি আমি সংক্ষেপে বলি, শিক্ষামন্ত্রী সুনীল কুমার এটা আদেশ দিয়েছেন যেন টিআরই ফোর পয়েন্ট ও খুব তাড়াতাড়ি notification বের করা হোক এবং এক্সাম নেওয়া হয়, এবং এটা আগস্ট মাসের মধ্যেই দশ তারিখের মধ্যে বলা হয়েছে, কিন্তু আমার মনে হয় আগস্ট মাসের মধ্যেই পরীক্ষা হওয়ার সম্ভাবনাটা খুবই বেশি। এখানে আমরা একটা লেটার দেখতে পাচ্ছি যার বিষয়বস্তু হলো B P S C T R E four point O से पहले स्टेट द्वितीय चरण परीक्षा जुलाई दो हज़ार चौबीस का सभी प्रक्रिया पूर्ण करने के संबंध में। অর্থাৎ দু হাজার চব্বিশের জুলাইতে যে স্টেট এক্সামটা হয়েছিল ওটা B P S C T R E four point O এর আগে তার সমস্ত প্রক্রিয়া শেষ করতে বলা হয়েছে।
এটা নিউজ এইটিন বিহারের তরফ থেকে পাবলিশ করা হয়েছে। এখানে বলা আছে, शिक्षक बहाली से जुड़ी बड़ी खबर, बिहार में अब फेज थ्री के बाद टीआरई फोर की होगी बहाली। शिक्षा मंत्री सुनील कुमार लेकर दिया निर्देश, विभाग को दस अगस्त से पहले टीआरई फोर की परीक्षा लेने का निर्देश। लाखों अभ्यर्थियों को शिक्षक बनने का मिलेगा मौका।
टीआरई थ्री की पोस्टिंग के बाद सीटों की गणना तीस जून तक सीटों की गणना के बाद परीक्षा की होगी घोषणा। बीपीएससी के जरिए आयोजित होगी परीक्षा। स्टेट की परीक्षा तिथि को भी जल्द होगी घोषणा। অর্থাৎ জুলাই মাসে যে কোনো সময় টিআরই ফোর এর notification আসতে চলেছে। আজ এই পর্যন্তই। যদি B P S C T R E four point O related কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবে এবং ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।